একসময় একটা ফেরেশতা একজন লোককে এসে বলল, আমি তোমার উপর সন্তুষ্ট, তুমি যা চাইবে তোমাকে তা দেওয়া হবে, কিন্তু তোমার প্রতিবেশী তোমার চাওয়া জিনিসের দ্বিগুণ পাবে। লোকটি প্রথমে খুব খুশি হলো, ভাবলো বাহ চমৎকার সুযোগ। কিন্তু কিছুক্ষণ পর তার মনে হিংসা ঢুকে গেল। সে ভাবতে লাগলো, আমি যদি এক ব্যাগ স্বর্ণ চাই তাহলে আমার প্রতিবেশী দুই ব্যাগ পাবে, আমি যদি একটা সুন্দর ঘর চাই সে পাবে দুইটা। সে ভাবতে লাগলো, না না, এটা তো আমি সহ্য করতে পারবো না। তার মুখের হাসি বন্ধ হয়ে গেল। অবশেষে সে হিংসার আগুনে জ্বলে উঠে বলল, আমার এক চোখ অন্ধ করে দাও। ফলাফল, তার এক চোখ অন্ধ হয়ে গেল আর তার প্রতিবেশীর দুই চোখই হারিয়ে গেল। কিন্তু সে কি কোনো লাভ পেল? কখনোই না। সে নিজের চোখও হারালো এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলো। ইসলাম আমাদের শেখায় হিংসা করো না, কারণ হিংসা নেক আমলকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন শুকনো কাঠকে পুড়িয়ে ফেলে। তাই অন্যের সুখে হিংসা না করে বরং আমরা বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে দিয়েছেন, আমাকেও দান করুন। কারণ যে হৃদয় হিংসা থেকে মুক্ত সে হৃদয়ে থাকে শান্তি, রহমত আর বরকতময়।